হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরেকটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওটি আপনারা অবশ্যই পুরো দেখবেন, কারণ আজকের ভিডিওয় আমরা আলোচনা করতে চলেছি রাশিফল। আর রাশিফল মানে আমরা দুটো করে মাস নিয়ে আলোচনা করে থাকি, আর আজকে তেমনই আমরা আলোচনা করব সেই দুটো করে মাস আগস্ট এবং সেপ্টেম্বর দু হাজার পঁচিশ কেমন যাবে। আর আজকে আমরা আলোচনা করব বৃশ্চিক রাশি বা scorpio সাইনকে নিয়ে। বৃশ্চিক রাশি বা scorpio সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, তাহলে অবশ্যই আগস্ট এবং সেপ্টেম্বর দু হাজার পঁচিশ কেমন যাবে এটা নিয়ে বিস্তারিত আলোচনা আজকের ভিডিওয় থাকছে। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আগস্ট এবং সেপ্টেম্বর দু হাজার পঁচিশ কেমন যাবে, প্রথমে আমরা আগস্ট মাসকে নিয়ে আলোচনা করব, তারপরে আমরা সেপ্টেম্বর মাসকে নিয়ে আলোচনা করব। বৃশ্চিক রাশি বা scorpio সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, আগস্ট দু হাজার পঁচিশ এই ক্ষেত্রে যদি আমরা দেখি, তাহলে কর্মজীবনে যারা আছেন কর্মের দিক থেকে অনেকটাই ভালো জায়গা আপনি লাভ করবেন, সম্পর্কের দিকটা ভালো যাবে। এই সময় আপনাদের ক্ষেত্রে ভাগ্যের দিকটা মোটামুটি যাবে, কারণ প্রথম দিকটা কর্মক্ষেত্রের দিক থেকে যদিও ভালো আছে, কর্মক্ষেত্রে কিছু উত্থান পতন এগুলো আপনি দেখতে পাবেন। যারা চাকরি পরিবর্তন করতে চাইছেন তারা এই সময় করতে পারেন। সতেরোই আগস্টের পরে কর্মক্ষেত্রে রবি যেহেতু কর্মক্ষেত্রে পৌঁছে যাচ্ছে, যেটা আপনার কর্মকে শক্তিশালী করে দেবে, কর্মক্ষেত্রে অগ্রগতি চলে আসবে। যারা ব্যবসা করছেন বা ব্যবসার সাথে যুক্ত আছেন তাদের বলবো ভালো ব্যবসায়িক প্রস্তাব আসতে পারে, কর্মক্ষেত্রের পরিধিটা বেড়ে যেতে পারে। মাসের দ্বিতীয়ার্ধটা চাকরিজীবীদের জন্য অনেকটাই ভালো ফল দেবে। যারা চাকরি করছেন তারা পদোন্নতি পাবেন, সিনিয়র এবং বসদের সাথে আপনাদের সম্পর্কটা দৃঢ় হবে, অর্থাৎ ভালো হয়ে যাবে। এই মাসটা আপনাদের কাজের দিক থেকে অনেকটাই ভালো ফল দেবে। বিশেষ করে মাসের দ্বিতীয়ার্ধটা আপনার জীবনে অনেকটাই ভালো ফল দেবে। যারা অর্থ নিয়ে চিন্তা করছেন এই মাসে আপনাদের লাভ ঘরের দিক থেকে বোধ খুব একটা ভালো অবস্থানে থাকছে না, অতএব লাভ ঘরের অধিপতি এই মাসে আর্থিক বিষয়ে কোনো বিশেষ সাহায্য করতে পারছে না। আপনাদের ক্ষেত্রে যেহেতু মঙ্গলের অবস্থান লাভ ঘরে গমন করছে, এটা একজন পরিশ্রমী ব্যক্তি অবশ্যই কোনো না কোনোভাবে ভালো সুবিধা লাভ করতে পারবে। সাধারণভাবে কোনো বড় লাভ নিচে থেকে আসবে না, বিশেষ করে এই মাসে তো আসবেই না। আপনি যদি চেষ্টা করতে পারেন তাহলে কিন্তু লাভ আপনি অবশ্যই পাবেন। বিশেষ করে আগুন, বিদ্যুৎ, সেনাবাহিনী, সুরক্ষা, কম্পিউটার এই ধরনের কাজের সাথে বা ব্যবসার সাথে যদি আপনি যুক্ত থাকেন তাহলে এই মাসে কিছু ভালো লাভ আসতে পারে। লাভের দিক থেকে আমরা মাসটিকে একটু মিশ্র বলতেই পারি, আর সঞ্চয়ের দিক থেকে মাসটা মিশ্র ফল আপনাকে দেবে। অর্থের দিক থেকে শনি মঙ্গলের সম্মিলিত প্রভাব আপনাকে আপনার সঞ্চিত অর্থ ব্যয় করতে বাধ্য করবে। এক্ষেত্রে আপনার মনোযোগ এই বিষয়গুলোর ওপর বেশি করে দিতে হবে। যদি নতুন করে কোনো অর্থ সঞ্চয় করতে নাও পারেন তবে অবশ্যই বলবো সঞ্চিত অর্থ যাতে ব্যয় না হয় সেই দিকটাই খেয়াল রাখার চেষ্টা করবেন, সেটা ভালো হবে। যারা স্বাস্থ্য নিয়ে চিন্তা ভাবনা করছেন, আগস্ট দু হাজার পঁচিশ স্বাস্থ্যের দিক থেকে সাধারণভাবে ভালো আছে মাসটা। অবশ্যই বলবো বৃশ্চিক রাশির মানুষদের ক্ষেত্রে দু হাজার পঁচিশ সালের আগস্ট মাস ইতিমধ্যেই যাদের হার্ট, পেট বা ফুসফুস এই ধরনের কোনো সমস্যা রয়েছে তাদেরও বলবো ঠিক হয়ে যাবে, সঠিক পদ্ধতিতে চিকিৎসা করুন। লাভের দিক থেকে আপনাদের রাশির অধিপতি মঙ্গলের গোচর ইন্ডিকেশন দিচ্ছে যে যে কোনো নতুন রোগের সম্ভাবনা নেই। শনি মঙ্গলের সম্মিলিত প্রভাবের কারণে কখনো কখনো আঘাত, আঁচড় এগুলোর ভয় থেকে যাচ্ছে। নতুন করে স্বাস্থ্য সমস্যা আসবে না। যদি আপনি ইতিমধ্যে পেট, বুক, হাঁটু সম্পর্কিত কোনো সমস্যায় ভুগছেন তাহলে একটু সতর্কতা রাখতে হবে। খাদ্যের দিকে নজর দিন, জীবনধারা গ্রহণ করুন। আর স্বাস্থ্যের দিক থেকে রবি রবির গোচর মাসের প্রথম দিকটাই সাহায্যপূর্ণ হচ্ছে না, দ্বিতীয়ার্ধে আপনি রবির একটা পূর্ণ সমর্থন লাভ করবেন, সুস্বাস্থ্য উপভোগ করবেন। শরীরের দিকে একটু খেয়াল রাখুন, অবশ্যই ভালো ফল লাভ করতে পারবেন। যারা প্রেম বৈবাহিক জীবনে চিন্তা ভাবনা করছেন তাদের এই আগস্ট দু হাজার পঁচিশ প্রেম সম্পর্কের দিক থেকে আপনাদের বৃহস্পতি খুব একটা ভালো জায়গায় নেই, তাই এই বৃহস্পতির কারণে একটু সমস্যা আসতে পারে। এবং একুশে আগস্ট পর্যন্ত প্রেমের কারক শুক্র, এদের যে বৃহস্পতির সাথে সংযোগ, এগুলো একুশ তারিখ পর্যন্ত থাকবে। পরবর্তীতে প্রেম সম্পর্কের ক্ষেত্রে যে সমস্যাগুলো রয়েছে দূর করতে পারবেন। অর্থাৎ এই মাসটায় শনি মঙ্গলের সম্মিলিত প্রভাব আপনার প্রেমের জীবনে কিছু সমস্যা আছে, বৃহস্পতি শুক্রের সংযোগ সেই সমস্যা দূর করবে। প্রেমের ক্ষেত্রে সতর্ক রাখুন, আচরণ ঠিক রাখুন, প্রেমে পবিত্রতা বজায় রাখুন, ইন্দ্রিয়গ্রাহ্য চিন্তা ভাবনা এড়াতে হবে, সামাজিক সাজসজ্জার দিকে নজর দিতে হবে, তবেই কিন্তু সম্পর্কটা অনেকটা ভালো দিকে যাবে। যারা পারিবারিক জীবন নিয়ে অনেকটাই চিন্তিত, আগস্ট দু হাজার পঁচিশ কোনো বড় সমস্যা আসছে না। আপনাদের দ্বিতীয় ঘরের অধিপতি বৃহস্পতির অষ্টম ঘরে অবস্থান, এটা খুব একটা যে অনুকূল বিষয় তা নয়, তবে বৃহস্পতি অষ্টম ঘরে থাকছে, দ্বিতীয় ঘরের দিকে দেখছে, যেটা একটা অনুকূল ফল দেবে, অর্থাৎ কিছু সমস্যার সম্ভাবনা আছে। তবে বৃহস্পতি ইন্ডিকেট করছে যে সব কিছুই ঠিকঠাক হবে। শনি মঙ্গলের মিলিত দৃষ্টি দ্বিতীয় ঘরের উপর প্রভাব ফেলবে, এটা একটা দুর্বল বিন্দু। আর এই কারণে এই মাসে পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে অসাবধান হলে চলবে না, অন্যথায় ছোট বিষয়ে বড় আকার ধারণ করতে পারে। বড় ঝামেলা হওয়ার আগে ছোট স্তরে সেগুলো সমাধান করুন, কথোপকথনের মাধ্যমে, ভদ্র আচরণের মাধ্যমে সেগুলো সমাধান করতে হবে। ভাই এবং আত্মীয়দের সাথে সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে, কারণ আপনার ভাইদের ক্ষেত্রে কিছু দুর্বলতা থাকলেও এই মাসে মঙ্গল যথেষ্ট ভালো আছে, তাই অনেকটাই ভালো জায়গা আসবে। তবে কিছু ক্ষেত্রে ঝগড়াঝাটি আসতে পারে, ঠিক তারপরেই সমস্যাগুলো ভালো হবে, আপনাদের সম্পর্কটা সৌহার্দ্যপূর্ণ হয়ে যাবে। পারিবারিক বিষয়ে একটু শুধু সতর্কতা রাখবেন, তাহলেই হবে। চলে আসবো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ কেমন যাবে। সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বৃশ্চিক রাশি বা scorpio সাইনের জাতক বা জাতিকাদের জন্য অনেকটাই ভালো ফল দিতে চলেছে। সেপ্টেম্বর মাসে কিছু ক্ষেত্রে শুধু একটু সতর্কতা রাখতে হবে। সেপ্টেম্বর মাস আপনাদের জন্য অনেক ভালো ফল নিয়ে আসতে চলেছে, আপনি লাভান্বিত হতে চলেছেন। আপনি অবশ্যই বলবো ব্যবসা করলে ভ্রমণকে লাভজনক দিকে নিয়ে যাবেন। প্রেমের ক্ষেত্রে দ্বন্দ্ব, তর্ক বিতর্ক এগুলো থাকছে, তবুও সতর্কতা রাখতে পারলে সেই সম্পর্কও যথেষ্ট ভালো দিকে যাবে। তবে এই মাসে অবশ্যই সেপ্টেম্বর মাসের দ্বিতীয়ার্ধে বিদেশ ভ্রমণের সুযোগ তৈরি হবে। মাসটা জুড়ে স্বাস্থ্য পরিবর্তন হওয়ার সম্ভাবনা আছে, একটু সতর্কতা রাখবেন। যারা কর্মে লেগে আছেন পেশাগত দিক থেকে আমরা যদি দেখি তাহলে কেতুর পাশাপাশি দশম ঘরে রবি বুধ থাকছে। আপনি আপনার কাজে নিখুঁত জায়গার জন্য চেষ্টা অবশ্যই করবেন, প্রত্যেকটা কর্তব্য চমৎকার দক্ষতার সাথে সম্পন্ন করবেন। আপনার বুদ্ধিমত্তা সুপরিচিতি লাভ করবে। সিনিয়র কর্মকর্তাদের সাথে আপনার সম্পর্ক পজিটিভ হবে। আর সেপ্টেম্বর মাস দু হাজার পঁচিশ সাল আপনারা লক্ষ্য করতে পারবেন আপনাদের একটা গুরুত্বপূর্ণ পদ পাওয়ার সম্ভাবনা থাকছে। আবেগ দ্বারা প্রভাবিত হলে চলবে না, অন্যদের সাথে অভদ্রতা রাখলে চলবে না। যদি আপনি এগুলোকে ঠিক রাখতে পারেন তাহলে নিশ্চিতভাবেই আপনি পদোন্নতি কর্মজীবনে পাবেন, ক্যারিয়ারকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। মঙ্গল কিন্তু তেরো তারিখে একাদশ থেকে দ্বাদশ ঘরে চলে যাচ্ছে। এই পদক্ষেপ নিশ্চিত করছে যে আপনি আপনার সিনিয়র কর্মকর্তাদের কাছ থেকে পূর্ণ সহযোগিতা নির্দেশনা পাবেন, যেটা আপনার জন্য ভালো। তবে মাসের দ্বিতীয়ার্ধে আপনার তাদের সাথে আপনার সম্পর্ক ঠিক রাখতে হবে, উন্নত করতে হবে। কাজের সাথে সম্পর্কিত কাজ প্রসারিত হবে, কাজের চাপ বাড়বে, বেশি দৌড়াদৌড়ি করতে হতে পারে। তবে পনেরো তারিখের থেকে আপনি দেখতে পাবেন যে ব্যবসায়িক ভ্রমণ হবে, সেগুলো লাভজনক দিকে যাবে, তাই ব্যবসাও অনেকটা বাড়বে।
যারা অর্থ নিয়ে দুশ্চিন্তা করছিলেন তারা পজিটিভ ফল পাবেন। দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাস মঙ্গল আপনাদের ক্ষেত্রে এবং তার সাথে শনি এবং শনি মঙ্গলের যে দৃষ্টিগত প্রভাব, এই সঙ্গতি আয়ের অনেক উৎসের সম্ভাবনাকে নির্দেশ করছে। সেই সাথে আর্থিক স্থিতিশীলতা বেড়ে যাবে, আপনার ডেইলি আয় বৃদ্ধিপ্রাপ্ত হবে, আপনি কোনো আর্থিক অসুবিধার সম্মুখীন হবেন না। অষ্টম ঘরে অবস্থানকারী বৃহস্পতি আপনাকে আপনার পছন্দের গুরুত্বপূর্ণ জিনিসপত্রের জন্য অর্থ ব্যয় করতে বাধ্য করতে পারে, আর এই ব্যয় কিন্তু আপনার কোনো অস্বস্তির কারণ হবে না। তবে সময়ের সাথে সাথে এই ব্যয়গুলো আপনার আর্থিক অবস্থার উপর যথেষ্ট চাপ সৃষ্টি করবে। তেরো তারিখে মঙ্গলের দ্বাদশ ঘরে প্রবেশ সম্ভবত আপনার আয় কম করবে, আপনার ব্যয় বাড়াবে, ফলে আপনি আর্থিকভাবে একটু চাপ অবশ্যই অনুভব করবেন। তাই পরিস্থিতি বিশ্লেষণ বা নিয়ন্ত্রণ করার জন্য খুব কম সময় পাবেন। পনেরো তারিখ থেকে শুরু করে যখন বুধ একাদশ ঘরে প্রবেশ করবে তখন আপনার আয় উল্লেখযোগ্যভাবে উন্নত হবে। অতিরিক্তভাবে সতেরো তারিখ থেকে শুরু করে যখন রবি একাদশ ঘরে প্রবেশ করবে তখন আপনি সরকারি ক্ষেত্র থেকে পুরস্কৃত হতে পারেন। ইতিমধ্যেই শেয়ার বাজারে বিনিয়োগ করেছেন, তাহলে আপনি সেখান থেকেও লাভ পেতে পারেন। তাই অপ্রত্যাশিত উপায়ে অর্থ কিন্তু সেই সময় আপনার জীবনে আসতেই থাকবে। যারা স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা করছেন তাদেরও বলবো বেশিরভাগ ক্ষেত্রেই পজিটিভ সম্ভাবনা পাবেন, পজিটিভ ফল আছে। কারণ মাসের শুরুতে পঞ্চম ঘরে মঙ্গল শনির প্রভাব, দশম ঘরে বুধ, রবি, কেতু এবং রাহুর প্রভাব। আপনার নির্দিষ্ট স্বাস্থ্যগত সমস্যার দিকে বিশেষ মনোযোগ দেওয়া প্রয়োজন। সেপ্টেম্বর মাস দু হাজার পঁচিশ বৃহস্পতিও পুরো মাস জুড়ে অষ্টম ঘরে থাকছে, যেটা জলবাহিত সংক্রমণকে আরো বাড়িয়ে দিচ্ছে, পেটের সমস্যা সৃষ্টি করছে। পঞ্চম ঘরের দুর্দশার ফলে পেটের সমস্যা হবেই, বদহজম, অ্যাসিডিটি, অন্যান্য পাচনতন্ত্রজনিত সমস্যা আপনার অস্বস্তির কারণ হয়ে যাবে। আর তেরো তারিখ থেকে যখন মঙ্গল দ্বাদশ ঘরে প্রবেশ করবে তখন ভ্রমণের সময় আপনার সতর্কতা অবলম্বন করতে হবে, দুর্ঘটনা এড়িয়ে চলতে হবে। এই সময়কালে ছোটখাটো স্বাস্থ্য সমস্যা, দুর্ঘটনা আছে, আপনার ত্বকের অ্যালার্জি বা পূর্বে কোনো হৃদরোগ সম্পর্কিত সমস্যা এগুলো বাড়তে পারে, তাই চিকিৎসা করাবেন, অবশ্যই ভালো ফল লাভ করতে পারবেন। যারা প্রেম বৈবাহিক জীবন নিয়ে চিন্তিত তাদের জন্য যদি দেখি তাহলে শুরুটা একটু কঠিন। প্রেম জীবনের ক্ষেত্রে শনি অবশ্যই বলবো পুরো মাস ধরে পঞ্চম ঘরে, মঙ্গল যে মাসের শুরুতে একাদশ ঘরে ছিল পঞ্চম ঘরেও দৃষ্টি রাখবে। শনি মঙ্গলের এই যে দৃষ্টিগত মিলন প্রেম সম্পর্কে উত্তেজনা টানাপোড়েন আনবেই, যার ফলে দেখবেন প্রেমে ফাটল দেখা দিতে পারে। এই সময়কালে বিচক্ষণতা অবলম্বন করবেন। সেপ্টেম্বর দু হাজার পঁচিশ অবশ্যই বলবো শুক্রের অবস্থান পরিস্থিতির উন্নতি করবে, সতর্কতা অবলম্বন করবেন। তেরো তারিখের পরে মঙ্গল দ্বাদশ ঘরে স্থানান্তরিত হবে, অন্যদিকে সতেরো তারিখে রবি পরে বুধ একাদশ ঘরে প্রবেশ করবে এবং পনেরো তারিখ থেকে পঞ্চম ঘরে দৃষ্টি রাখবে। এই যে পরিবর্তনটা হবে, এই পরিস্থিতি অনেকটা ভালো দিকে নিয়ে যাবে, একটু সতর্কতা রাখতে হবে। আপনার সম্পর্কের উন্নতি হবে, সেগুলো আরো সুরেলা হবে এবং শুক্র শুক্র কিন্তু অনেকটা ভালো ফল আপনাকে বৈবাহিক জীবনে প্রেমকে বৃদ্ধি করে দেবে। আপনি আপনার সঙ্গী একসাথে সময়টা উপভোগ করতে পারবেন, কিছু অসুবিধা থাকলেও সুবিধা অনেকটাই বেশি। যারা পারিবারিক জীবন নিয়ে চিন্তিত তাদের এই মাসটাই যদি আমরা দেখি তাহলে একটু অশান্তিপূর্ণ থাকছে। রাহু চতুর্থ ঘরে, কেতু দশম ঘরে, পুরো একটা মাস সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বৃশ্চিক রাশি বা scorpio সাইনের মানুষদের তৃতীয় এবং চতুর্থ ঘরের অধিপতি শনি পঞ্চম ঘরে, অন্যদিকে দ্বিতীয় ঘরের অধিপতি বৃহস্পতি পুরো মাস জুড়ে অষ্টম ঘরে। মাসের শুরুতে রবি এবং বুধ চতুর্থ ঘরে দৃষ্টি রেখে দশম ঘরে অবস্থান করছেন। এই যে অবস্থানটা, আপনার পিতা তার জ্ঞান ব্যবহার করে পরিবারকে পরিচালনা করবেন, পরিবারকে আরো ঘনিষ্ঠ করার চেষ্টা করবেন। তবে রাহু কেতুর প্রভাবের কারণে মাঝে মাঝে বাধা আসবে, ভারসাম্যহীনতার অনুভূতি আসবে, যার ফলে পরিবারের সদস্যদের মধ্যে তর্ক হবে। রবির সাথে অবস্থিত বুধ পনেরো তারিখে একাদশ ঘরে এবং রবি সতেরো তারিখে একাদশ ঘরে অবস্থান করবে যখন বুধ দশম ঘরে। আর এই পরিবর্তন পরিবারের জন্য আনন্দদায়ক সংবাদ আনবে, যেমন কোনো নতুন অনুষ্ঠান উদযাপন করবে, পারিবারিক পরিবেশ উন্নত হবে, ঘরে শান্তি ও ভালোবাসা থাকবে, আপনার শ্বশুরবাড়ির সাথে সম্পর্কও চমৎকার হবে এবং উভয় পরিবারই অবশ্যই বলবো তাদের সম্পর্কের মধ্যে উষ্ণতা, সদিচ্ছা এগুলো অনুভব করবেন, যেটা একটা ভালো শক্তিশালী জায়গা নিয়ে আসবে। আপনার ভাই বোনদের দ্বারা আপনি সর্বদা সমর্থিত অবশ্যই থাকবেন। তবে প্রতিকার কি করবেন? অবশ্যই বলবো মঙ্গলবার করে জপমালা ব্যবহার করুন, মঙ্গল মন্ত্র জপ করুন, শনিবারে কালো তিল দান করুন, সোমবারে অবশ্যই রুদ্রাভিষেক করুন, অনেক ভালো ফল লাভ করবেন। পারলে মঙ্গলবার করে নিয়মিত হনুমান চালিসা পাঠ করুন, দেখুন অবশ্যই ভালো ফল আপনার জীবনে ঘটবেই ঘটবে। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।